আমলে জিন্দেগি তৈরি করতে হবে। সেই আমলে জিন্দেগির মাধ্যম, সে আমলের মাধ্যম আমরা আমার আল্লাহকে খুশি করব, রাজি করব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে খুশি করতে হবে। দুনিয়ার মানুষকে খুশি করে কোনো লাভ নেই। লাভ আছে? হতে পারে, লাভ থাকতে পারে, লাভ থাকতে পারে। যে কথা বলছিলাম, ইবাদতের মাধ্যম দিয়ে আল্লাহকে খুশি করতে হবে, রাজি করতে হবে। দুনিয়ার মানুষকে খুশি করে কোনো লাভ নাই। লাভ হয়তো আপনার হতে পারে দুনিয়াতে, সাময়িক লাভ আপনার হতে পারে, যেই লাভটা আপনি দুনিয়ার মধ্যে আপনার সীমাবদ্ধ থাকবে, ওই লাভ কিন্তু আপনার না কিয়ামতে কাজে আসবে, না কবরে কাজে আসবে, না হাসরের মাঠ, না মিজানে দাঁড়িয়ে পাল্লাই, না পুলসিরাতে, কোনো জায়গায় কাজে আসবে না, বেকার হয়ে যাবে। খুশি করছেন করুন, আল্লাহকে বেজার করে নয়। খুশি করছেন করুন, আল্লাহকে অখুশি করে নয়। আল্লাহ আল্লাহ রাসূলকে ওয়ারাজি করে, অখুশি করে সব বরবাদ হয়ে যাবে। দুনিয়াও যাবে বরবাদ, আখিরাতও বরবাদ। সাময়িক দুনিয়াতে হয়তো আপনি কামিয়াব হতে পারেন, আখিরাত কিন্তু আপনার হবে না। মাথায় থাকে জানো।
বাইরে বলে যাই, যুবকদেরকে বলে যাই, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়েছেন, হাদিস শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়েছেন, আল্লাহু লা ইয়ানজুরু ইলা আমওয়ালিকুম ওয়া ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন্নাল্লাহু ইয়ানজুরু ইলা আমালিকুম ওয়া কুলুবিকুম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত হয়েছে, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, আল্লাহু লা ইয়ানজুরু ইলা আমওয়ালিকুম ওয়া ইলা সুওয়ারিকুম। আল্লাহ পাক দেখবেন না, দেখবেন না, দেখবেন না বান্দা কত সম্পদের মালিক, কত টাকা পয়সার মালিক, কত গাড়ি বাড়ির মালিক, কত সম্পত্তির মালিক, কতগুলো ফ্ল্যাট রয়েছে, কতগুলো গাড়ি রয়েছে, কতগুলো বাড়ি রয়েছে, কত সম্পত্তি রয়েছে, আল্লাহ পাক সব কিছুই দেখবেন না। ওয়ালাকিন্নাল্লাহু ইয়ানজুরু ইলা আমালিকুম ওয়া কুলুবিকুম। আল্লাহ পাক যেটা দেখবেন সেটা হলো বান্দার আমলের জিন্দেগি আর বান্দার অন্তর আল্লাহ দেখবে।
তোমার সম্পত্তি না দেখবে, না তোমার বাড়ি গাড়ি দেখবে, কিছুই দেখবেন না। দেখবেন যেটা সেটা হলো অন্তর আর আমল।
ভাইদের বলে যাই, যুবকদের গিয়ে বলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, মান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এ নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক জানিয়ে দিলেন, মান কানা ইয়ারজু লিকা রাব্বি, কে আছো ইচ্ছা করো, ইচ্ছা করো আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করার, আমার সাথে দিদার করার, আমার সাথে সাক্ষাৎ করার, আমার সাথে দিদার করার। এখন বলুন, আমাদের সাথে আমাদের রব্বুল আলামিন আল্লাহ পাকে কোথায় দেখা হবে বলুন?
কোথায় হবে বলুন? আমাদের সাথে আমাদের রব্বুল আলামিন দেখা কোথায় হবে? জোরে বলেন না কেন? কবরে? হ্যাঁ না, উত্তর হয়নি। আর কারো জানা নেই? যাকে না দেখে ইবাদত করছেন তার সাথে সাক্ষাৎ হবে কোথায় জানেন না? নামাজে? নামাজে দেখতে পান আল্লাহকে? তাহলে হ্যাঁ, আমার ভাই, এই যে ভাই, হ্যাঁ খুব সুন্দর উত্তর দিয়েছে। কোথায়? না জান্নাতে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতে দিদার হবে।
ভাইদের বলে যাই, যুবকদের গিয়ে বলে যাই, এই পৃথিবীর জমিনে হাজারো ধর্ম রয়েছে, হাজারো ধর্মগ্রন্থ রয়েছে, হাজারো ধর্মের মানুষেরা রয়েছে, হাজারো ধর্মের মানুষেরা রয়েছে, অনুসারীরা রয়েছে, যারা ওই ধর্মাবলম্বী ধর্ম অনুসরণ করে চলে। হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, পৃথিবীর জমিনে প্রত্যেকটা ধর্মের মানুষেরা, প্রত্যেকটা ভিন্ন ধর্মের মানুষেরা তারা তাদের ধর্ম পালন করে, তারা তাদের ধর্মের উপাসনা করে, আরাধনা করে। তাদের প্রভু যারা তাকে প্রভু বলে মানে, তারা তাদের যাকে প্রভু বলে মানে, তাদের মূর্তিকে সামনে রেখে ইবাদত করে, উপাসনা করে, আরাধনা করে।
কথা কিনা বলুন? কিন্তু পৃথিবীর জমিনে, এই পৃথিবীর জমিনে একটা ধর্ম রয়েছে, একটা ধর্ম রয়েছে, একটা ধর্মের মানুষ রয়েছে যারা নাকি পৃথিবীর জমিনে তারা তাদের প্রভুকে না দেখে ইবাদত করে, না দেখে বান্দেগি করে, না দেখে উপাসনা করে, না দেখে আরাধনা করে, না দেখে নামাজ পড়ে, সিজদা করে, এতটুকু বিশ্বাস রেখে নামাজ পড়ে। আমি আমাদের আল্লাহকে, আমরা আমাদের প্রভুকে, আমরা আমাদের রবকে দেখতে পাইনি তো কি হয়েছে, কি হয়েছে? আমাদের রব, আমাদের প্রভু, আমাদের আল্লাহ পাক তিনি আমাদেরকে ঠিক দেখছে। হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, এতটুকু বিশ্বাস রেখে তারা ইবাদত করে, বান্দেগি করে, ইবাদত করে, বান্দেগি করে। আল্লাহ পাক তাদেরকে জানিয়ে দিচ্ছেন, ইচ্ছা করো সাক্ষাৎ করার আমার সাথে জান্নাতে। কার না ইচ্ছা হয় আল্লাহর সাথে দেখা কর? জোরে বলুন, কার না ইচ্ছা হয়? সবাই বলবে আমাদের সাথে আমার আল্লাহ, মানে জান্নাতে সবাই যেতে চাইবে। শুনছে? একটা মদখোরকে জিজ্ঞাসা করুন, ও ঠিক বলবে, টলতে টলতে ঠিক বলবে, হ্যাঁ আমি জান্নাতে যাবনি। মানে সুদখোরকে জিজ্ঞাসা করুন, সে বলবে হ্যাঁ আমি জান্নাতে যাব। ঘুষখোরকে জিজ্ঞাসা করুন, সে বলবে হ্যাঁ আমি জান্নাতে যাব। জিনাখোর ব্যভিচারীকে জিজ্ঞাসা করুন, গীবতকারীকে জিজ্ঞাসা করুন, বলবে হ্যাঁ আমি জান্নাতে যাব। এতিমের মাল আত্মসাৎ করে রেখে তাকেও জিজ্ঞাসা করুন, হ্যাঁ আমি জান্নাতে যাব। ওজনে মাল কম বেশি করে তাকে জিজ্ঞাসা করুন, সে বলবে হ্যাঁ আমি জান্নাতে যাব। জমির আল কাটতে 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 শুরু করে দিয়েছে, তাকেও জিজ্ঞাসা করুন, সে বলবে আমি জান্নাতে যাব। জান্নাত কিন্তু আমাদের তাবিজ নয়। হুজুর 10 টাকা তাবিজ দেন তো জান্নাতে চলে যাব। মিয়া সাহেব কি মনে করছেন জান্নাত কি হাতের মুঠোই নাকি আপনার? ওই জান্নাতে আল্লাহর রহমত ছাড়া কেউ ঢুকতে পারবে না। শুনছেন? কেউ ঢুকতে পারবে না। রহমত কার উপরে হবে? না, যে আল্লাহকে খুশি করতে পারবে তার উপরে আল্লাহ রহমত দেবে। তুমি তো খুশি করতে পারোনি, তো বেজার করে বসে আছো আল্লাহকে। না আল্লাহর হুকুম মানো, না নামাজ পড়ো, না রোজা রাখো, না হজ আদায় করো, না যাকাত দাও, না কোরবানি আদায় করো, না তাসবিহ তাহলিল, না দান খায়রাত, না সাদকা ফিতরা, না ঠিক জীবনটাকে সুন্নতে নববীর উপর তৈরি করা, না কোরআনের হুকুমের উপরে জীবন তৈরি করা, না নিজে চলছো না নিজের পরিবার চালাচ্ছ। কি করে আল্লাহর রহমত পাবো, কি করে জান্নাত পাবো? আশা অব্দি রাখতে পারে, ঠিক আছে, সবাই আশা রাখে ফার্স্ট ডিভিশন পাস করব, সব ছাত্রই বলে হ্যাঁ আমি ঠিক পাস করে যাবো, পাস হয়ে যাবো। মোটামুটি লিখতে পারে, সেও মনে করে যে আমি ঠিক মনে নাম্বার একদম ফার্স্ট ডিভিশন পাস করে যাবো। ওটা আপনি বলতেই পারেন। জান্নাত পাওয়াটা অত চারটিখানি ব্যাপার নয়, অত সহজ নয়। আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না।
আল্লাহ পাক জানিয়ে দিলেন, মান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালিয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, যদি ইচ্ছা করো আমার সাথে দেখা করার, আমার সাথে দিদার করার, আমার সাথে সাক্ষাৎ করার জান্নাতের মধ্যে, তবে তোমাদেরকে পৃথিবীর জমিনে স্রেফ মাত্র দুটো কাজ করে নিয়ে, দুটো কাজ করতে হয় পৃথিবীর জমিনে, দুটো কাজ করতে হয়, দুটো কাজ করে নিয়ে আমি আল্লাহ তাকে সাড়া দিয়ে চলে আসো। দুটি কাজ, মাত্র দুটি কাজ। এক নম্বর কাজ হলো ফালিয়ামাল আমালান সালিহ, বান্দা তোমাকে ভালো আমল করতে হয়, নেক আমল করতে হয়, সঠিক আমল করতে হয়, সালেহ আমল করতে হয়। আপনি বলবেন ভাইজান আমরা আবার ভালো আমল কাকে বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গায় বলেননি ফালিয়ামাল আমালান কাসীর, বেশি আমল আল্লাহ করতে বললেন না, আর আল্লাহ পাক কম আমলও করতে বলেননি। আল্লাহ পাক যেটা বলেছে আমালান সালিহা, বান্দা তোমাদেরকে ভালো আমল করতে হবে, নেক আমল করতে হবে, তাতে আমল কম হোক কিন্তু আমল যেন খাঁটি আমল হয়। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর ওই ভালো আমল, খাঁটি আমল, সঠিক আমল, সালেহ আমল, যে আমলটা তোমরা করবে ওই আমলটা যেন আমি আল্লাহর জন্য হয়, আমাকে খুশি করার জন্য হয়, আমাকে রাজি করার জন্য হয়। তোমাদের এই দুটো কাজ যদি পৃথিবীর জমিনে পরিপূর্ণতার সাথে হয়ে থাকে, ভালোভাবে হয়ে থাকে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম কিয়ামতের ময়দানে মহাবিচারের দিনেতে আমি তোমাদের উপর রহমত দিয়ে জান্নাতে পাঠিয়ে দেব। জান্নাতে গিয়ে আমার সাথে তোমাদের দিদার খানা হয়ে যাবে।
জান্নাতে সবাই চলে গিয়েছে, জাহান্নাম আর জাহান্নামীরা সবাই জাহান্নামে চলে গেছে। দরওয়াজা সব বন্ধ, দরওয়াজা বন্ধ হয়ে গিয়েছে।
দরওয়াজা বন্ধ করে দেওয়া হলো। আল্লাহ পাক মালাইকা ফেরেশতাদের বললেন, ও আমার মালাইকা, একবার যাও জান্নাতের ভিতরে যাও, আমার জান্নাতের জান্নাতীদেরকে জিজ্ঞাসা করো, তাদের একটু খোঁজ নাও, আমি আল্লাহ ওয়াদাকৃত সমস্ত জান্নাতের ভিতরে সমস্ত নিয়ামতগুলো তারা পেয়েছে কিন্তু খবর নাও। মালাইকা ফেরেশতারা খবর নিবে, জিজ্ঞাসা করবে, ও আল্লাহর জান্নাতের জান্নাতীরা, আপনারা বলুন আল্লাহ পাক যা কিছু ওয়াদা করেছিলেন আপনারা সমস্ত ওয়াদার ওই নিয়ামতগুলো আপনারা পেয়েছেন, জান্নাতের নিয়ামতগুলো? জান্নাতীরা বলবে আলহামদুলিল্লাহ আমরা সব পেয়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে একটা ছাড়া, একটা ছাড়া।
আল্লাহর মালাইকা ফেরেশতারা জিজ্ঞাসা করবে, সেটা কি আপনাদের বাকি রয়েছে? হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ মালাইকা ফেরেশতারা জিজ্ঞাসা করবে, ও জান্নাতে জান্নাতীরা, বলে দাও, বলে দাও, বলে দাও, একটা কি নিয়ামত বাকি আছে? আমাদেরকে আল্লাহ পাক জিজ্ঞাসা করতে পারিয়েছে। আল্লাহ পাকের জান্নাতে জান্নাতীরা বলতে লাগবে, আমাদের জান্নাতের মধ্যে আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ পাকের ওয়াদা, জান্নাতের মধ্যে আল্লাহ পাকের দিদার খানা বাকি আছে। হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা আল্লাহকে এসে বলতে লাগবে, ও আমাদের রব্বুল আলামিন, জান্নাতে জান্নাতীরা আওয়াজ দিয়েছে, তারা সমস্ত নিয়ামতগুলো পেয়ে গিয়েছে, আপনি যা কিছু ওয়াদা করেছে তারা পৃথিবীর জমিনে আপনি যা কিছু ওয়াদা করেছেন সব নিয়ামতগুলো তারা পেয়ে গিয়েছে, সিওয়ায় একটা ছাড়া, সেটা হলো আপনার দিদারটা তারা বাকি আছে, ওটার জন্য তারা অপেক্ষায় রয়েছে, অপেক্ষমান অবস্থায় রয়েছে। আল্লাহ পাক মালাইকা ফেরেশতাদেরকে বলতে লাগবে, ও আমার মালাইকা ফেরেশতারা, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আজকে তোমরা একটু শোনো, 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 শোনো। সেদিন তোমরা তো বলেছিলে যেদিনে আমি আল্লাহ আদম সন্তানদেরকে বানাতে যাচ্ছিলাম, সৃষ্টি করতে যাচ্ছিলাম, সেদিনে তোমরা আওয়াজ দিয়ে বলেছিলে আল্লাহ আপনি আদম সন্তানদেরকে বানাবেন না, বানাবেন না, বানাবেন না, তারা পৃথিবীর জমিনে যাবে, মারপিট করবে, খুনোখুনি করবে, দাঙ্গা ফাসাদ লাগিয়ে রাখবে, তারা আমার ইবাদত করবে না, করবে না, করবে না। শুনে নাও, জেনে নাও, আজকের দিনে আমি আল্লাহ পাক তাদের জন্য যে ওয়াদা করেছি, আমি আল্লাহ পাক তাদেরকে আমার দিদারটা দিয়ে দেব। আল্লাহ পাক জানিয়ে দেবে তারা নামাজ পড়েছে, আমি আল্লাহকে বিশ্বাস রেখে আমার উপর ঈমান এনে বিশ্বাস রেখেছে, এতটুকু বিশ্বাস রেখেছে, সিজদা করেছে, আমাকে না দেখে সিজদা করেছে, রোজাও রেখেছে, তারা রোজা রেখেছে, তারা রোজা অবস্থায় তারা ছিল, সিয়াম পালন করেছে, তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাইয়ান নামক দরওয়াজা দিয়ে প্রবেশ করিয়েছি জান্নাতের মধ্যে। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ঘোষণা খানা দিয়ে বলে দিলাম, আমার ওই সমস্ত রোজাদার বান্দা বান্দিরা যারা পৃথিবীর জমিনে রোজা রেখেছিল, একটি মাস রোজা রেখেছে, ফরজ রোজা রেখেছিল, পাশাপাশি নফল রোজাগুলো তারা রেখেছিল, তাদের কাছে অপশন ছিল, সুযোগ ছিল, দরওয়াজা বন্ধ করে দিয়ে ঘরের মধ্যে আহার করে নিতে পারতো, খেয়ে নিতে পারতো, খাইনি তারা, রোজাটা ভঙ্গ করেনি, এতটুকু বিশ্বাস রেখেছে আমার উপরে, কেউ না দেখে তো কি হয়েছে, আমার আল্লাহ পাক তিনি আমাকে দেখছে, এতটুকু বিশ্বাস রেখে তারা রোজা রেখেছে, ভয় খেয়েছে, আমি আল্লাহ তাদেরকে দেখছি। ও আমার মালাইকা ফেরেশতারা, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে আমার সম্মুখ থেকে নূরের পর্দা উঠিয়ে দাও, উঠিয়ে দাও, উঠিয়ে দাও। কারণ তারা পৃথিবীর জমিনে হারাম অপশন ছিল, হারাম পথে ইনকামের সুযোগ ছিল, হারাম কামাই করার সুযোগ ছিল, টেবিলের তলা দিয়ে নিতে পারতো, হারাম কামাইয়ের সুযোগ ছিল, হারাম পথে চলার সুযোগ ছিল। তারা আমার ভয়েতে ভীত সন্ত্রস্ত হয়ে গিয়ে তারা আমি আল্লাহর উপরে ছিল, আমার উপরে বিশ্বাস রেখেছিল। আমি আল্লাহ পাক জানিয়েছিলাম, যারা হালাল মেনে চলবে, হক মেনে চলবে, জায়েজ মেনে চলবে, সত্য মেনে চলবে, ইনসাফ মেনে চলবে, ন্যায় মেনে চলবে, আমার কোরআন মেনে চলবে, আমার নবীর সুন্নাত মেনে চলবে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি সেদিন তাদেরকে ঘোষণা দিয়েছিলাম, আমি আল্লাহ পাক তাদের সাথে জান্নাতে দেখা করব, দিদার করে নেব। আমার মালাইকা ফেরেশতারা তাড়াতাড়ি করে নূরের পর্দাটা তুলে দাও, তুলে দাও, তুলে দাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জান্নাতে জান্নাতীদের সাথে দিদার করে নেব।
দিদার হয়ে যাবে আমাদের সাথে আমাদের রব্বুল আলামিনের জান্নাত। ওই জান্নাতে যেতে গেলে সেই খোদার রহমত ছাড়া কেউ যেতে পারবে না। শুনছেন? সেই আল্লাহর রহমত দয়া ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। যদি মনে করেন আমি আল্লাহর জান্নাত কিনে নিয়েছি, আমাকে আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছে, পৃথিবীর জমিনে সার্টিফিকেট পেয়ে গিয়েছি, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমাদের চালচলন, আমাদের ওঠা বসা, আমাদের কথাবার্তা, আমাদের মুআমালাত, আমাদের দুনিয়াদারি, আমাদের ইবাদতদারি, এসব কিছুর মধ্যে দিয়ে প্রকাশ পায়। আমাদের চাল চলনে, কথাবার্তাতে, দুনিয়াদারিতে এটা প্রকাশ পায়। এমন ভাব ভঙ্গিমা নিয়ে আমাদের চাল চলন হয়ে থাকে, কথাবার্তা হয়ে থাকে, দুনিয়াদারি হয়ে থাকে, ইবাদতদারি হয়ে থাকে। মনে হয় আমার আল্লাহ আমাদের জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। কথা কি বলছি বুঝতে পারছেন না? বিশ্বাস করুন, জলিল কদর আল্লাহ নবীর জলিল কদর সাহাবারা জান্নাতের খুশখবরি পেয়েছিলেন, কিন্তু তারপরেও আল্লাহর ভয় এক ইঞ্চি পরিমাণ অন্তর থেকে যায়নি। সার্টিফিকেট পেলে কি হবে, খুশখবরি পেলে কি হবে, আল্লাহর ভয় তাদের অন্তরে একটা ছিল। খোলাফায়ে রাশেদিন, খোলাফায়ে রাশেদিন, ইসলামের খলিফার প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আশারায়ে মুবাশশিরা 10 জন জান্নাতের খুশখবরি, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হওয়া সাহাবার একজন হযরত আবু বকর সিদ্দিকী, হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলামের প্রথম খলিফা ছিলেন। তার সার্টিফিকেট আল্লাহর নবী দিলেন, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হলো তিনি জান্নাতি পৃথিবীর জমিনে। শুনছেন? 10 জন সাহাবা, আল্লাহ নবীর সমস্ত সাহাবারা সব বসে আছেন, আর সাহাবারা সব হুজুরের সম্মুখে বসে আছে। ভিন দেশ থেকে মসজিদে নববীর সম্মুখে ভিন দেশ থেকে ব্যবসায়ীরা সব ব্যবসা করতে এসেছে, আর স্বল্প মূল্যে তারা ব্যবসা করছে, মাল সামানা বিক্রি করতে এসেছে, অ্যানাউন্স করেছে, খবর দিয়েছে। অনেক সাহাবারা রাসূলুল্লাহ দরবার থেকে উঠে গেছে। শুনছেন? রাসূলুল্লাহ দরবার থেকে উঠে গিয়েছে, কিন্তু তাদের মধ্য থেকে 10 জন সাহাবা রাসূলুল্লাহর সম্মুখে বসে রাসূলুল্লাহর দিকে এভাবেই তাকিয়ে আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম হয়ে গেল, আসমান থেকে আয়াতে কারিমা নাযিল হয়ে গেল। আল্লাহ পাক খুশখবরি দিয়ে দিলেন, যে কজন বসে আছে অর্থাৎ 10 জন সাহাবাকে, রাসূলুল্লাহর সাহাবাকে রাসূলুল্লাহ খবর দিলেন, আল্লাহ পাক আপনাদের উপরে খুশি হয়ে গেছে, রাজি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক খুশখবরি পাঠিয়েছেন, পৃথিবীর জমিনে আপনাদেরকে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তেমনই একজন সাহাবা, নাম হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিদ্দিকী আকবর। কেমন মানুষ ছিলেন! সিদ্দিকী উপাধি পেলেন, সিদ্দিক উপাধি পেলেন, সত্যবাদী উপাধি পেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শরীফে গেলেন, হুজুরের মেরাজ ঘটলো। আল্লাহ নবী বললেন, আমি রাত্রিতে স্বইচ্ছায় স্বজ্ঞানে, আমি স্বজ্ঞানে সশরীরে, স্বজ্ঞানে সশরীরে আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মসজিদুল হারামে পৌঁছাই। মসজিদুল হারাম থেকে বোরাকে করে মসজিদুল আকসায় পৌঁছাই। জেরুজালেম মসজিদুল আকসাতে ওখানে গিয়ে আমি নামাজ পড়ি, নামাজের ইমামতি করি সমস্ত নবীদের। জোরে বলুন সুবহানাল্লাহ। সেখান থেকে আমি সাত তবক আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা পার করে আল্লাহর আরশে পৌঁছে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ হয় এবং সাত তবক আসমানে প্রত্যেকটা আসমানে আল্লাহর নবীদের সাথে আমার দিদার হতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেখান থেকে ঘুরে আসি, সেই রাত্রিতে এসে আবার বিছানায় শুই। সেখান থেকে আমি ফজর আযান হয়, ফজরের নামাজ আদায় করে আমি মসজিদে নববী শরীফের সম্মুখে বসে আছি, সাহাবারা সম্মুখে আছে। এমন সময় আবু জেহেল এসেছে, আল্লাহ নবীকে বলছে, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, ও ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলো প্রতিদিন তো একটা একটা করে নতুন নতুন খবর দাও, আজকে কোন নতুন খবর আছে? দিন দুনিয়ার বাদশা বললেন, নতুন খবর একটা আছে। কি খবর? না, গত রাত্রিতে আমার মেরাজ ঘটেছিল, আমি সশরীরে স্বজ্ঞানে আরশে আজিমে গিয়ে সাত তাবক আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা পার করে আল্লাহর সাথে দিদার করে ফিরে এসে আবার ফজরের নামাজ পড়ে বাইরে বসে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল অবাক হয়ে গেল কিছুক্ষণ। এবারে শুনে রাসূলুল্লাহর এই কথা শুনে আবু জেহেল মাথাতে প্ল্যান করছে, এটাই সুযোগ, এই সুযোগ পেয়ে গেছি। মুহাম্মদ, তোমার মাথা ঠিক আছে তো? আল্লাহ রসুলকে পাগল বলেছে। বলুন না নাউযুবিল্লাহ। হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেল মাথায় প্ল্যান এনে নিল। কি প্ল্যান করলো না, এটাই সুযোগ, এই সুযোগ হাতছাড়া করলে হবে না, মানুষকে বিভ্রান্ত করতে হবে, মানুষকে ভুল বুঝাতে হবে মুহাম্মাদের এই কথাটাই।
আবু জেহেল জিজ্ঞাসা করতে লেগেছে, ও বাতিজা মুহাম্মদ, বলো বলো বলো,
তুমি যে কথাটা আমাকে শোনালে এই কথাটা হুবহু মানুষকে বলতে পারবো কিনা? তুমি যে কথাটা বললে এই কথাটা ঠিক এইভাবে মানুষকে শোনাতে পারবো তো?
বাইরে বলে যাই, যুবকদেরকে বলে যাই, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, ও চাচাজি, আমি যেটা বলেছি সঠিক বলেছি, সত্য বলেছি, আপনি এইভাবেই মানুষের কাছে পৌঁছে দিতে পারে।
আবু জেহেল সুযোগ পেয়ে গেল,
দৌড়ে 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 দৌড়াতে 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 চিন্তা করছে কাকে আগে শোনানো যায়। হে যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আবু জেহেল দৌড়াতে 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 সিদ্দিকে আকবরের কাছে পৌঁছে গেল। ও আবু বকর, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, তুমি কোথায় যাও? না আমার নবী দরবারে যাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কি শুনেছো তোমার মুহাম্মদ প্রত্যেকদিন একটা করে নতুন কথা বলে, আজকের খবরটা কি তুমি শুনেছো? বলে না শুনিনি। কি খবর বলো আগে তাড়াতাড়ি বলো, আমি আমার নবীর দরবারে যাব, তাড়াতাড়ি করে বলো কি বলতে চাও। আবু জেহেল বলতে লেগেছে, মুহাম্মদ মসজিদে নববী শরীফের বাইরে, সরি হেরেম শরীফের বাইরে দাঁড়িয়ে, হেরেম শরীফের বাইরে বসে বসে আবু জেহেল বলতে লাগে, তোমার মুহাম্মদ বলেছে, তোমার মুহাম্মদ আওয়াজ দিয়েছে, তোমার মুহাম্মদ শুনিয়েছে, সমস্ত মানুষকে বলছে। সে কি বলে জানো? গত রাত্রিতে তার সাথে নাকি মিরাজ হয়েছিল, তার সাথে নাকি মিরাজ করেছিল। ও আবু বকর, শোনো শোনো শোনো, গত রাত্রিতে তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে নাকি মসজিদুল হারাম থেকে নিয়ে বোরাকে করে সাত তবক আসমান ভেদ করে নবীদের সাথে সাক্ষাৎ করে করে সিদরাতুল দেখা পার করে আরশে আজিমে গিয়ে আল্লাহর সাথে দিদার করে এসেছে। ও আবু বকর, বলো বলো বলো, মুহাম্মাদের মাথা মনে হয় খারাপ হয়ে গেছে। সিদ্দিক আকবর কি জবাব দিয়েছিল? ও চাচা আবু জেহেল, থামেন থামেন থামেন, এত বড় সাহস আপনার, আপনি আমার নবীকে পাগল বলছেন। আবু জেহেলকে আল্লাহ নবীর প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লেগেছে, ও আবু জেহেল, আপনি যেটা আমার কাছে ব্যক্ত করলেন, আমার কাছে আপনি যেটা বললেন, এইভাবেই কি আমার নবী জানিয়েছে আপনাকে? একটু আমাকে বলো। আবু জেহেল বলল, হ্যাঁ, আমি তোমার কাছে যেভাবে বলেছি হুবহু ঠিক এই কথাটাই তোমার নবী মুহাম্মদ শুনিয়েছে আমাকে। হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, হযরতে আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লেগেছে, আবু জেহেল চাচাজি একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, আপনার শোনা কথা, আপনার ব্যক্ত করা কথা যদি আমার নবী বলে থাকে, এভাবে যদি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি বলে থাকে, তবে শুনে রাখেন, জেনে রাখেন, আমি আবু বকর আপনার সম্মুখে দাঁড়িয়ে এই কথার উপরে ঈমান এনে নিলাম।